আল্লাহর হাবিব কি বলছেন? ইজা আজনাবা কানাত নুকতাতুন ফি সাদি ফি কলবি। যখন আল্লাহর বান্দা এক ফোঁটা এক ফোঁটা করে গুনাহ জমতে জমতে তার দিলখানা কালো হয়ে যায়, ফাইন তাবাস্তাগফিরা সুকালি কলবি, আর বান্দা যখন প্রাণ খুলে জান খুলে আল্লাহর ডরে আল্লাহর প্রেমে যখন কাঁদতে থাকে, আল্লাহকে বলে, আল্লাহ গো মাফ করে দাও, আসুন পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবার ঝাড়ু দিয়ে যখন আপনি ঝাড়ু দিতে লাগবেন, তখন গুনাহগুলো আপনার ঝরে ঝরে পড়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কান্নাকাটি করা ছাড়া বান্দার কিছু নাই। এত অহংকার কেন? কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, ঢাকায় বাড়ি, রাজশাহীতে বাড়ি, পাবনায় বাড়ি, দিল্লিতে বাড়ি, আরবে বাড়ি। এখন তো আরব সরকার জারি করে দিয়েছে, আপনি যে কোনো দেশের লোক হন না কেন ওখানে নিজ মাটি কিনতে পারবেন, রেজিস্ট্রি করতে পারবেন। গোটা পৃথিবীতে ঘর বাড়িতে আপনার ভর্তি হয়ে গেছে, আপনার ঈদের কোনো কাজে আসবে না। কারণ অহংকার করার আগে আপনি একটা চিন্তা করবেন, আপনার কত দাম। আপনার জন্ম পেশাবের রাস্তা দিয়ে হয়েছে, আপনি বুঝছেন না আপনার কত দাম? আপনার দাম কত, কত কোটি টাকা দাম আপনার। এই জন্য শখ করেন, করো হে কত প্রেম শোকতপ্ত আখি জল। আল্লাহর কাছে প্রিয় বান্দার ক্রন্দনই কেবল। অনুতাপের মোমবাতি, অনুতাপের মোমবাতি হৃদয়ে তোমার জ্বালো, ঝড় পড়ে অশ্রু হয়ে হৃদয়ের যত কালো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।